স্বাধীনতার পরে যেই খেলা হয় নাই, বাহুবলে একুশ তারিখে সেই ফাইনাল খেলা হবে। আজকের উপস্থিতি প্রমাণ করে একুশ তারিখে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাকে জয়ের মালা নয়, আপনারা প্রত্যেকেই সেই জয়ের মালা বন্টন করে নিবে। মোল্লা বেটা খালি পাঞ্জাবি আর টুপি লাগাইছে না, টুপি পাঞ্জাবি খুললিয়া কমরো গামছা বানতে জানে মোল্লা বেটা। কুনাকুনি কোনো কাজ হইত না, কুনাকুনি কোনো কাজ বলে বুট দিলে পারবানি মোল্লা বেটা আটকাইতে লয়ে যাইব গিয়া। আগের দিন বিকাল পাঁচটা থেকে ভোর রাত আটটা পর্যন্ত প্রতিটা সেন্টারের মধ্যে অত্যন্ত প্রহরীর মতন আমাদের লোকজন থাকবে। বুট কেন্দ্রে জাল বুট যেই হাত দিয়া দিতা যাইবা, ওই ই হাত তাই কেন তৈ আইতা, নাহলে আমরা কয়জনের হাত লই আইতা। দুইটারে একটা অপশন, অপশন কয়টা? আমরা যারা থাকবো তা না রাখতা, নাহলে আমরা লইয়া তাই ভোট দিতা। ঠিক না বেঠিক? ভোট তো দিবেন দিবেনই, ভোট পাহারা দিবেন। রাজি আছেন না আপনারা? ভোটের বাস্ক বাহুবলে যাইতে পারবে না, এতে আপনারা রাজি আছেন? ভোট কেন্দ্রে গণনা কইরা চার্ট লেখিয়া আমাদের লোকের কাছে কাগজ দিয়া তারপরে বাইরে হইব, এর আগে ছাড়বেন না। আমাকে শুধু জানাইবেন, এক ঘন্টার ভিতরে বাহুবলে সব জায়গায় যাওয়া যায়। আমাদের পাঁচ সাতশো মানুষ দুই তিন জায়গায় বাঘ বাটোয়ারা থাকবে। খালি কেন্দ্র কিচ্ছু যদি খালি ফুসফাস করে খালি সংবাদ দিবেন, কিতা বাকিটা কিতা হয়, খালি খেলা দেখে লাইবেন। এবার একুশ তারিখে খেলা হবে, বাহুবলে খেলা হবে, ফাইনাল খেলা। স্বাধীনতার পরে যেই খেলা হয় নাই, বাহুবলে একুশ তারিখে সেই ফাইনাল খেলা হবে। খেলার লক্ষ্য উদ্দেশ্য কি জানেননি? গরিব মেহনতি মানুষের খেলা হবে, প্রতিবন্ধী মানুষের উন্নয়নের খেলা হবে, মসজিদ মাদ্রাসার উন্নয়নের খেলা হবে, এবং উপজেলা পরিষদের বরাদ্দ ছাটকাট হবে না, সঠিকভাবে বন্টনের খেলা হবে। আপনারা আজকে যেভাবে উপস্থিত হয়েছেন, আজকের উপস্থিতি প্রমাণ করে একুশ তারিখে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাকে জয়ের মালা নয়, আপনারা প্রত্যেকেই সেই জয়ের মালা বন্টন করে নিবে। সেই যে বিজয় আমার বিজয় নয়, সেই বিজয় বাহুবলের আপামর জনতার বিজয় হবে। আপনারা জেনে খুশি হবেন, আপনাদের বিজয় কেউ যদি ছিনিয়ে নিতে চায়, সেটা রক্ষা করার দায়িত্ব আমার না আপনাদের। তা আপনারা স্বাধীনতা রক্ষা করার চাইতে, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এজন্য ভোট দিবেন, ভোটারকে ভোট কেন্দ্রে আনবেন, নির্বিঘ্নে ভোট দিবেন। ডিসি মহোদয়, এডিসি মহোদয়, ইউএনও, থানার ওসি সাহেব বলছেন, কুনাকুনি চিন্তা যারা করুন, এই চিন্তা ভুললে যান গিয়া, রাত্রে স্বপ্ন দেখিয়া ঘুম থেকে উঠিয়া মুখ ধুইলাই।
বুঝছেন নি? আর আমি কইলাম, যদি কেউ স্বপ্ন টপ্ন দেখুন, ঘুম থেকে উঠতে দুঃস্বপ্ন থেকে বাঁচবার লাগিয়া সৎকা কইরা সেন্টার আইউন, বুঝছেন নি? সৎকায় কিন্তু বিপদ আপদ বাঁচায় খাটে। কেউ যদি দুঃস্বপ্ন দেখে সৎকা টৎকা কইরা আইউন, আর কিছু কইলাম না, এটা হইতো না রে ভাই। মোল্লা বেটা খালি পাঞ্জাবি আর টুপি লাগাইছে না, টুপি পাঞ্জাবি খুললিয়া কমরো গামছা বানতে জানে মোল্লা বেটা, বুঝছেন নি? যদি গামছা আমরা বান্ধা লাই, ওই গামছা আর কেউ খুলতে পারতো না। আমি কেড়ে বানতাম, আপনারা বানতে পারতেন না? পারতেন না আপনারা? আপনারাই আছেন আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার ভালোবাসার মানুষ। আপনাদের মাধ্যমে সেই বিজয় সুনিশ্চিত হবে। আমার একার পক্ষে বাহুবলের উন্নয়ন করা সম্ভব না, একার পক্ষে ভোট পাহারা দেওয়া সম্ভব না। আপনারা আমার ভাই, আপনারা কেউ আমার চাচা, আপনারা আমার কেউ বাবার সমতুল্য, আপনারা আমার যুবক ভাইরা, প্রাণপ্রিয় যুবক ভাইদেরকে বলি, যুবকের মাধ্যমে যুগে যুগে ইতিহাস পরিবর্তন হয়েছে। একুশ তারিখে বাহুবলের যুবকরা একটা ইতিহাস পরিবর্তন করে দিবে। আপনারা যুবকরা পারতেন না, পারতেন না আপনারা? রক্তের বিনিময়ে এদেশের স্বাধীনতা অর্জন হয়েছে। প্রয়োজনে আমরা আমাদের জীবন বাজি রেখে হলেও একুশ তারিখে আমরা নির্বিঘ্নে মানুষ যাতে ভোট দিতে পারে, আমরা সেই পাহারা দিতে চাই। আপনারা এক একজন পাহারা রক্ষী হবেন, পাহারা রক্ষী হবেন। আপনারা এমন ভাবে শক্ত হবেন যেন আপনারা ভেঙ্গে চুরে মুচকে না যান। আমরা শক্ত হলে মুচকিতে আমরা জানি না, কারণ আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা উমরের উত্তরসূরি, আমরা মুসলমান, ইমানই আমাদের শক্তি। অতএব আপনাদের আজকে যে কষ্ট করছেন, এই কষ্টের বিনিময়ে আপনাদেরকে আল্লাহ পাক যেন উত্তম জাযা দান করে।